হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? হাফিজা কিচেনে সবাইকে স্বাগত। Hafiza kitchen থেকে আমি হাফিজা। আজকে খুব সহজভাবে তোমাদেরকে আমি ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি। তো আলমন্ড, কাজু আর গরম মশলার মধ্যে নিয়েছি এখানে ক্যাপসিকাম, গাজর, বিনস, তেজপাতা, এলাচ গুঁড়ো আর নিয়েছি গোলমরিচ। তো চলো স্টার্ট করি কিভাবে বানাই। তো প্রথমে আমি কড়াইতে সাদা তেল নিয়েছি। সাদা তেল নেওয়ার পর এবার এর মধ্যে আমি ঘি দিয়ে দেব। হ্যাঁ ফ্রেন্ডস, আমি ঘি আর সাদা তেল একসঙ্গে মিক্স করে নিয়েছি। এবার ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। তো দেখো একদম লাল লাল ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব, কারণ ড্রাই ফ্রুটসগুলো ভাজলে খেতে খুব ভালো লাগে। ঘিয়ের যে একটা স্মেল আছে, দাঁতে পড়লে খুব ভালো লাগে। তো এখানে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এবার গরম মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে এলাইচি, দারচিনি নিয়েছি। তো একটু হালকা ভাজা ভাজা করে নেব, তেজপাতা দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো গাজর। গাজরটা আমি হালকা ভাপিয়ে নিয়েছি। তো একটু হালকা সেদ্ধ করে নিলে খুব ভালো ভাজা হয়, না তো শক্ত শক্ত হয়ে থাকে। তো এবার আমি ভালোভাবে ঘিয়ের মধ্যে ভেজে নেব। এবার আমি এক এক করে বিনস দিয়ে দেবো। বিনস দেওয়ার পর আমি খুব ভালোভাবে বিনসটাকেও ভেজে নেব। তো এবার আমি যে ক্যাপসিকামটা কুচি করে রেখেছি সেটাও অ্যাড করে দেবো। তো আমার সবজিগুলো অ্যাড হয়ে গেছে। এখানে আমি আর কোনো সবজি দিইনি, এটাই দিয়েছি। এটা দিয়ে ভালোভাবে ভেজে নেব, একদম খুব ভালোভাবে একটু সময় ধরে ভাজবো। তো এবার এখানে আমি লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর চিনি দিই, মিষ্টি অনুযায়ী চিনি দিয়েছি, কারণ ফ্রাইড রাইসে একটু মিষ্টি না হলে তো ভালো লাগে না। তো তার জন্য আমি চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। হ্যাঁ, গোলমরিচ গুঁড়ো দিলে খেতে খুব ভালো লাগে, তো তার জন্য আমি দিয়েছি। ফ্লেভারটাও খুব ভালো লাগে। তো এখানে দেখুন সবজিগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার ড্রাই ফ্রুটসগুলো আমি এখানে অ্যাড করে দেব। খুব ভালোভাবে এবার মিক্স করে নেব, ভাজা ভাজা করে নেব। তো আমি যে ফ্রাইড রাইসটা করছি, এখানে আমি ইন্ডিয়ার গেট বাসমতি রাইস নিয়েছি। তো এটা দেখানো হয়নি। বাসমতি রাইসটা আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে 80% সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন একদম কত সুন্দর দেখতে লাগছে একদম সবজিগুলো, গ্রিন, অরেঞ্জ, হোয়াইট, সেই লাগছে দেখতে। এবার এর মধ্যে আমি ভাতটা দিয়ে দেবো। আমি ভাতটা 80% কুক করেছি।
দেওয়ার পর এবার আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন। তো আপনারা কে কে ফ্রাইড রাইস পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ফ্রাইড রাইস খুব ইজিলি বানানো হয়ে যায়, এমন কিছু এটা খাটনি নেই। তো আপনারা অবশ্যই বাসায় বানাবেন এভাবে। আর দেখুন কত ঝরঝরে হয়েছে, একদম সেই লেভেলের। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।